আল্লাহ রাসূলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ভিতরে ওমর ফারুকের ভিতরে একটা বিষয় নিয়ে ঝামেলা চলছিল, কথাবার্তা কাটাকাটি হচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর হঠাৎ একটা বাজে কথা বলে ফেলি, ওমর ফারুককে একটা বাজে কথা বলে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমি ওমর ফারুকের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক আমাকে ক্ষমা করেননি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, ওমর ফারুক যদি ক্ষমা না করেন, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবে? জোরে বলুন।
কত আফসোস, একটা ব্যক্তির কাছে নিজের সাহাবীদের ভিতরে, রসুলের সাহাবীদের ভিতরে কথা কাটাকাটি হতে হতে বাজে কথা বলতে যে এমন বাজে কথা তিনি মুখ ফসকে বলেছেন তা নয়, যে কোনো কথা একটা উল্টো বলে ফেলেছে। কিতাব এসছে, এই একটা কথা উল্টো বলার সাথে সাথে ক্ষমা চাইলেন, কিন্তু উমর ফারুক তখন ক্ষমা করেননি। আল্লাহর ভয়ে তিনি যখন ক্ষমা করেননি, তাহলে তখন আল্লাহ তো ক্ষমা করবেন না। আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাঠগোলায় এই কথার কারণে দাঁড়াতে হবে। অন্তরে আল্লাহর মানে এত ভয় এসে গেছে, আমার রসুলের দরবারে হাজির হয়ে বললেন, আমার রসুল একবার নয় তিনবার বললেন, বাবা আবু বকর, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। জোরে বলুন। আমার রসুল যখন জানালেন আল্লাহ ক্ষমা করবেন, তাহলে আর কি সমস্যা আছে? সমস্যা নাই।
আল্লাহ রসুল আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন ওমর ফারুকের কাছে ক্ষমা চেয়েছেন, তথাপি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ক্ষমা করেননি। আল্লাহ রসুল আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মনে বড় কষ্ট হলো। আবু বকর সিদ্দিক এমন একটা ব্যক্তি, এমন একটা ব্যক্তি তিনি, এমন একটা সময় ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় আমার সঙ্গী সাথী তিনি ছিলেন, আমার সময় অসময়ে আমার পাশে তিনি দাঁড়িয়েছেন। আর সেই ব্যক্তিটা ওমর ফারুকের কাছে ক্ষমা চাওয়ার পরেও তিনি ক্ষমা করতে পারেননি। আল্লাহ রাসূল আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ করে মুখমণ্ডল চেহারা মোবারকটাকে মলিন করে বসে আছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তিত হলেন, আমার কাছে আবু বকর ক্ষমা চাইলেন, আমি ক্ষমা করতে পারলাম না, এটা আমার ভুল হয়েছে। কিন্তু ওমর ফারুক দৌড়ে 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 আবু বকর সিদ্দিকের বাড়িতে হাজির হলেন, সালাম দিয়ে বললেন, বাড়ির কেউ আছেন নাকি? আবু বকর সিদ্দিক কি হুজুর বাড়িতে আছেন? তিনারা বললেন, না না, তিনি তো বাড়িতে নাই। ওমর ফারুক চিন্তা করে নিলেন, সর্বনাশ হয়ে গেছে, আবু বকর আমার রসুলের দরবারে বিচারটা দিয়েছেন মনে হয়। জোরে বলুন।
সর্বনাশ, উনি যখন বাড়িতে নাই তাহলে আমার এই ক্ষমা আমি করেনি, এই কথাটা মনে আমার রসুলের দরবার পর্যন্ত পৌঁছে গেছে, আমার রসুলের কাছে বিচারটা দিয়েছে।
ওমর ফারুক দৌড়ে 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 আপনার আমার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হাজির হয়ে গেলেন। এসে দেখতে পেলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারকটা মলিন করে বসে আছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামটা দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে পড়লেন। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারকটা মলিন কেন দেখা যায়? আল্লাহ রাসূল বললেন, ও বাবা সাহাবীরা, বাবা, তোমার এমন কেউ তোমরা কি নাই? আমার সাথী, আমার বন্ধু, আমার হিজরতের সাথী, হিজরতের বন্ধু আবু বকরকে ক্ষমা করতে তোমরা পারো না। আল্লাহ রাসূল যখন কথাটা বললেন, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওমর ফারুকের কোনো এতে দোষ নাই, দোষটা আমি আবু বকর আমার নিজের দোষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওমর ফারুকের তো কোনো দোষ নাই। আল্লাহ রাসূল বললেন, ও বাবা ওমর, ও বাবা ওমর, তুমি কি ক্ষমা করতে পারো না? আল্লাহ রাসূল সাহাবী ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহর রাস্তায় আবু বকরকে ক্ষমা করে দিলাম।
একটু জোর হবে সুবহানাল্লাহ।
নারা তাকবীর। আল্লাহ রাসূল বললেন, ও বাবা সাহাবীর বাবা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আবু বকরকে এমন ভালোবাসি, আমি আবু বকরকে এমন মহব্বত করি, আবু বকরের যা কিছু আছে সব কিছু আমি রাসূলুল্লাহর কদমে দান করে দিয়েছে। আবু বকরকে এমন মহব্বত করি, ভালোবাসি, আমার মহব্বতে ভালোবাসায় জীবনটা পর্যন্ত দান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা সাহাবীরা বাবা শোনো, আমি যখন হিজরত করতে আসছিলাম ওই সময় একটা গুহার ভিতরে প্রবেশ করলাম, কারে হেরার ভিতরে প্রবেশ করলাম। আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহকে এত মহব্বত করে ভালোবাসে, গুহার ভিতরে প্রবেশ করার সাথে সাথে ওই গুহার ভিতরে অনেকগুলো গর্ত ছিল, ওই গর্তগুলো আমার সাথী প্রাণ প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলো না, ওই ব্যক্তিটা নিজের মাথার পাগড়িটা ছিঁড়ে টুকরো টুকরো করে সমস্ত গর্তগুলো বন্ধ করে দিয়েছিল। ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহকে এত ভালোবাসে, নিজের জীবনের থেকে আমাকে ভালোবাসে, অবশেষে একটা গর্ত বাকি থেকে যায়। আবু বকর নিজের জীবনটা দাম না দিয়ে, মূল্য না দিয়ে ওই গর্তের ভিতরে নিজের পাটা ঢুকিয়ে বসেছিল। জোরে বলুন।
যে গর্তের ভিতরে পা দিলে সাপে দংশন করতে পারে, তথাপি নিজের জীবনের আশা না করে নিজের জীবনকে বাজি রেখে আমি রসুলুল্লাহ জন্য এই কাজটা করেছে, বাবা তোমরা কি তার ক্ষমা করতে পারো না? জোরে হবে না সুবহানাল্লাহ? হাদিসের ব্যাখ্যা এসছে, ওই গর্তেতে, যে গর্তেতে একটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা পায়ের আঙ্গুল দিয়ে রেখেছিলেন, বুড়ি আঙ্গুল কিতাবে এসছে। ওই গর্তে একটা সাপ ছিল। মুসা আলাইহিস সালাম এই গারে সুর গুহাটার ভিতরে এসেছিলেন। আল্লাহ নবী মুসা সাল্লাম আসার পরে ওই গর্তে একটা সাপ ছিল। সেই সাপটা মুসা আলাইহিস সালামের কাছে শুধু দোয়া চেয়েছিল, হে নবী মুসা, আমার জন্য আপনি একটা দোয়া করে যান। মুসা সাল্লাম বললে, কি দোয়া করতে হবে? সাপটা বলেছিল, হে নবী মুসা, আমার জন্য এই দোয়া করেন, এই গর্তে যেন আমি শেষ নবীর কথা শুনেছি, শেষ নবীর সঙ্গে যেন আমার সাক্ষাৎ হয় এই গর্তের ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন সেই পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দেন। জোরে হবে না? আহ, কত মহাব্বত,
নবীর ভালোবাসা, নবীর মহাব্বত কেমন ছিল একটা সাপ হয়ে আল্লাহ রসুল বর্ণনা করছেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে পাটা ঢুকিয়ে বসে রইলেন। অবশেষে ওই গর্তের ভিতরে একটা সাপ ছিল, মুসা নবীর জমানা থেকে ওই সাপটা আল্লাহ হায়াত তাকে বাড়িয়ে দিয়েছিল। আমি রাসূলুল্লাহ যখন গর্তের ভিতরে প্রবেশ করেছে, কারে সুরের ভিতরে প্রবেশ করেছে, আল্লাহ তরফ থেকে সাপটাকে বোঝানো হয়েছে, সাপটা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, একটা বার আমি রাসূলুল্লাহকে সালাম দেওয়ার জন্য, আমি রাসূলুল্লাহ চেহারা মোবারকটা দেখার জন্য ওই সাপটা ছটফট ছটফট করছে, আমার সম্মুখে এসে দাঁড়িয়ে যাবে, সালামটা দেবে, কিন্তু একটা গর্তেও তিনি খোলা পাচ্ছেন না। অবশেষে সাপ সহ্য করতে না পেরে ওই যে গর্তের ভিতরে আবু বকর একটা পা দিয়ে রয়েছে, শুয়ে বসেছিলেন, ওই গর্তের মুখটায় পা দেখতে পেয়ে সাপ তার পায়ে দংশন করেছিল। নিজের জীবনটা বাজি রেখে আমি রাসূলুল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করেছিল। ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, আবু বকর আমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, প্যার করে, বাবা তাকে কি তোমরা ক্ষমা করতে পারলে না? রাসূলুল্লাহ বললেন, অবশেষে আমার রাসূলুল্লাহ তিনি ঘুমিয়ে পড়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানুর উপরে মাথাটা দিয়ে রাসূলুল্লাহ ঘুমিয়ে রইলেন। এমন সময় সাপ দংশন করেছে তিনার পায়ে। আল্লাহ রাসূলের সাহাবী আবু বকর সহ্য করতে না পেরে, বিষের জ্বালা সহ্য করতে না পেরে চোখ মোবারক দিয়ে টপ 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 করে পানি পড়লে আমার রাসূলুল্লাহ চেহারা মোবারকে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারা তাকবীর।
বাবা সাহাবীরা, ওই সময় আমার আবু বকরের দু ফোঁটা চোখের পানি আমি রাসূলুল্লাহর চেহারা মোবারকে পড়ল, আমি রাসূলুল্লাহর ঘুমটা ভেঙে গেল। সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম, বাবা আবু বকর তুমি কাঁদছো কেন? তুমি কি মক্কার মায়ায় কাঁদছো? মক্কা ছেড়ে চলে এসেছি, যেহেতু মক্কা আমাদের জন্মভূমি। আমার রাসূলুল্লাহ মক্কা ছেড়ে যাওয়ার সময় অনেক ঘটনা, সেটা অনেক সময় লাগবে। মক্কা ছেড়ে যাওয়ার সময় অনেক কাদা কান্নাকাটি করেছিলেন যে জন্মভূমি আমার মক্কা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। সেই কান্না, রসুলের কান্না বারবার চলছে আর বারবার মক্কার দিকে তাকাচ্ছে। জোরে বলুন, ওহ কত কষ্ট।
আল্লাহ রাসূল বললেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, ওই সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই গর্তের ভিতরে অনেকগুলো, এই গুহার ভিতরে অনেকগুলো গর্ত ছিল, সমস্ত গর্তগুলো বন্ধ করে দিয়েছিলাম, একটা গর্তের কাপড়ে কোলাইনি বলে আমার পা দিয়ে আটকে রেখেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আনুমানিক মনে হয় এই গর্তের ভিতরে সাপ আছে, ওই সাপ আমার পায়ে দংশন করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত শরীরটা জর্জরিত হয়ে গেছে, আমার সমস্ত শরীরটা জ্বালা করছে, আমি যন্ত্রণা সহ্য করতে না পেরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই জন্য আমার চোখ থেকে দু ফোঁটা পানি আপনার চেহারা মোবারকে পড়ে গেছে। আমার রাসূল বললেন, ও বাবা বাক্কার, বাবা পাটা উঠিয়ে নাও, বাবা পাটা উঠিয়ে নিলেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান মোবারক থেকে নালা মোবারকটা কিছু নিয়ে, কিছু নালা মোবারক নিয়ে আবু বকর সিদ্দিক হুজুরের ক্ষত জায়গাটা লাগিয়ে দিলে। আল্লাহর তরফে রাসূলুল্লাহ নালা মোবারকের ওসিলায় আবু বকর সিদ্দিক হুজুরের বিষ পানি আল্লাহ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সময় দেখা যায় গর্তের ভিতর থেকে একটা সাপ বের এসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে আমি দণ্ডায়মান হাজির হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, এ সাপ শুনে রেখে দাও, তুমি কেন আমার সাহাবী, আমার প্রাণ প্রিয় সাথী আবু বকরকে দংশন করলে, তার পায়ে কেন দংশন করলে? আমি রাসূলুল্লাহ তো সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করার সাথে সাথে সাপ তার জবান টান্না খুলে দিয়েছিলেন। সাপ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আপনাকে সালাম দেব বলে একটা বার আপনার চেহারা মোবারকটা দেখার জন্য আমি ছটফট ছটফট করছি, কারণ আপনি তো গুহার ভিতরে বেশিক্ষণ থাকবেন না, চলে যাবেন, আপনার সঙ্গে সাক্ষাৎ হবে না। কিন্তু আপনার সাহাবী আবু বকর সমস্ত গর্ত বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, অবশেষে একটা গর্ত পা বুঝতে পেরে দংশন করেছি, এটা আমার যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিন।
সুবহানাল্লাহ,
নারা তাকবীর। আল্লাহ রাসূল বললেন, আলা বানা করে বললেন, ও বাবা সাহাবীরা, আমার আবু বকর এমন একটা মানুষ, আমি রাসূলুল্লাহ যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে যখন ফিরে এসেছিলাম, আমি বর্ণনা করলাম আল্লাহ পাক আমাকে মিয়ারাজ শরীফে নিয়ে গিয়েছিলেন। অনেক ঘটনা, ওটা ইচ্ছা নাই, বলার দরকার নয়, বোঝাতে চেয়েছি রাসূলুল্লাহ আবু বকরকে কেমন ভালোবাসে। ও বাবা সাহাবীরা, বাবা শোনো, আমি যখন আসমান থেকে আল্লাহর দরবার থেকে আবার যখন আমি ফিরে এসেছি, সবাইকে জানিয়ে দিয়েছি সংবাদটা, কেউ বিশ্বাস করে নাই, কিন্তু আবু বকরের সঙ্গে আবু জেহেলের সঙ্গে যখন সাক্ষাৎ হলো, আবু জেহেল আমার কথাটা শুনে আমার নামে একটা বদনাম দিয়ে দিল, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ একদিনের ভিতরে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর দরবার থেকে আবার ফিরে জমিনে এসেছে। আবু জেহেল যখন প্রচার করছিল, আমার আবু বকর কোথা থেকে হিজরত করে কোথা থেকে ব্যবসা করে বাড়ি ফিরছিল, আবু জেহেলের সঙ্গে সাক্ষাৎ হলো। আবু জেহেল বলল, হে আবু বকর, তুমি কি একটা কথা শুনেছো? একটা কথা কি বুঝতে পেরেছো? তোমরা রাসূলুল্লাহ নাকি আজকে আল্লাহর কাছে মিয়ারাজ করতে গিয়েছিলেন, দেখা করতে গিয়েছিলেন, আবার তিনি ফিরে এসে এ কথাটা বলছেন, এ কথাটা কি তোমার বিশ্বাস হয়? ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও। আর আবু বকর বলেছিল, হে আবু জেহেল, আমার রাসূলুল্লাহ কি এ কথাটা বলেছেন? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, আবার তিনি ফিরে এসেছেন, এ কথা আমার রাসূলুল্লাহ কি বলেছেন? আবু বকর জিজ্ঞাসা করার সাথে সাথে আবু জেহেল বলেছিল, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনই এসে কথাটা প্রচার করলেন। আবু বকর বললেন, হে আবু জেহেল, আমার রাসূল যদি কথাটা বলে থাকেন, 100-র ভিতরে 100 আমার রাসূলুল্লাহ আল্লাহর কাছে দিদার করে ফিরে এসেছে।
এটা জোরে হবে না আল্লাহ, নারা তাকবীর। হে বাবা সাহাবীরা, সেই আবু বকর আমার কাছে শোনার আগে, আমার কাছে আসার আগে একটা বেদুইন মুশরিক আবু জেহেল জাহান্নামী মানুষ হয়ে সে আবু জেহেল তাকে বলল, আবু বকর তোমার রসুল এই কথা প্রচার করছে, তোমার কি বিশ্বাস হয়? তখন আবু বকর সিদ্দিক তিনি সাক্ষ্য দিয়েছিলেন, আমার রসুল যদি এ কথাটা বলে থাকেন, 100-র ভিতরে 100 আমার রসুল সত্য কথা বলেছেন, আল্লাহর সঙ্গে দিদার করে আবার জমিনে ফিরে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর শোনার পরে রসুলের দরবারে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা শুনলাম, এই এই কথা আবু জেহেল বলল। রসুল বললে, বাবা আবু বকর তুমি কি বললে? উনি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এক কথায় বলেছি, আমার রসুল যদি এ কথা বলে থাকেন আমি আবু বকর মেনে নিলাম, আমি বিশ্বাস করে নিলাম, এর প্রতি ঈমান আনলাম। জোরে বলুন। আমার রাসূলুল্লাহ তখন আবু বকর হুজুরের একটা নাম বাড়িয়ে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, তখন আল্লাহ রসুল একটা টাইটেল বাড়িয়ে দিল, বাবা আজকে থেকে তোমার নাম আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহ দিয়ে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। সিদ্দিক কথার অর্থ হলো সত্যবাদী। বাবা আবু বকর, তুমি যখন আমাকে সত্যবাদী বললে, আমাকে সাক্ষী দিলে, আমি রাসূলুল্লাহ তোমাকে সিদ্দিক একটা টাইটেল উপাধি দিয়ে দিলাম। জোরে বলো। বাবা, তোমরা সাহাবীরা, তোমরা সেই আবু বকরকে তোমরা ক্ষমা করতে পারো না। সেই আবু বকরকে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, আল্লাহ রসুল এত ভালোবাসতেন, আমরা রসুলের উম্মত হয়ে আমরা তিনাকে ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহ যেন আমাদের আখেরাতে পরকালীন জীবনে আমার রসুলুল্লাহ দামান ধরে, আমার রাসূলুল্লাহর আল্লাহ তিনার সঙ্গে আমাদের সকল আল্লাহ জান্নাত নসিব করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। সকল দরুদ আল্লাহ।